নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ওলকপি দিয়ে চিংড়ি মাছের ডালনার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকের রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছ আর সবজিগুলো কেটে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকের রেসিপি তৈরি করার জন্য 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি।
চিংড়ি মাছ মানেই নরম, রসালো আর মুখে দিলেই গলে যায়। এই স্বাদটা কিন্তু কথা দিয়ে বোঝানো যাবে না। আজকের এই রেসিপিটা ভাতের সঙ্গে একদম জমে উঠবে। একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। যারা চিংড়ি মাছ ভালোবাসেন তারা কিন্তু এই রেসিপিটা একদম মিস করবেন না।
চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে 2 চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক চিমটি গোটা জিরে দিয়ে কিছু সময় নাড়িয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে
এবার পাতে আসছে জমজমাট চিংড়ি মাছ দিয়ে ওলকপির ডালনার রেসিপি, খাঁটি বাঙালির স্বাদে।
ভাজি করার জন্য মাছ প্যানে দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে কিছু সময় নাড়িয়ে নেব। চিংড়ি মাছ কিন্তু প্রোটিনে ভরপুর, শরীরে শক্তি বাড়াতে দারুণ কাজ করে। তাই যারা হালকা এবং স্বাস্থ্যকর খাবার খেতে চান তাদের জন্য একদম অসাধারণ। চিংড়ি মাছ হালকা ভাজি হয়ে গেছে। তার মধ্যে 1 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো।
এবার দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা ওলকপির টুকরোগুলো। চিংড়ির সঙ্গে ওলকপি মানে একেবারে ঘরোয়া রান্নার স্বাদ। সব কিছু দিয়ে একটু সময় ধরে নাড়িয়ে নেব, যাতে মশলার স্বাদটা ওলকপির ভেতরে ভেতরে ঢুকে যায়। এই রান্নাটা কিন্তু বেশি ঝাল নয়, একদম 10-এর মধ্যে 10। ভাতের সঙ্গে খেতে একেবারে ঘরের স্বাদ।
এবার ছোট সাইজের কাটা টমেটো কুচি দিয়ে দিলাম, যেন ঝুলে সুন্দর রং চলে আসে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা থাকবে কিন্তু একদম মিষ্টি করে। একদম পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি ওলকপি ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আস্তে আস্তে ফুটবে আর মশলার স্বাদটা ওলকপির ভেতর ঢুকে যাবে। ওলকপি নরম হলে বুঝবেন ঝোলটা একদম অসাধারণ হয়েছে। 5 মিনিটের জন্য কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। হাফ চামচ গরম মশলাগুলো উপর থেকে ছড়িয়ে দেব। এটুকুতেই পুরো ঝোলের গন্ধটা বদলে যাবে রান্নার। আর হাফ চামচ চিনি দিয়ে দেব। ঝাল আর ঝোলের মাঝে একটু মিষ্টি না হলে আর কি মন ভরে। এই সামান্য চিনি কিন্তু সব স্বাদকে একসাথে বেঁধে দেয়। গরম মশলার ঘ্রাণ আর হালকা মিষ্টি স্বাদ, একেবারে দেশি ঘরোয়া রান্না। এমন ঝোলটা আরও মাখো মাখো, আরও মন ভোলানো হয়ে গেল। ভাতের সঙ্গে এক চামচ নিলেই বুঝবেন কেন বলছি এটা খুব স্পেশাল রেসিপি। এমন রান্না খেলে মনটা পর্যন্ত খুশিতে ভরে যায়। বাড়িতে বানিয়ে দেখবেন, ভালোবাসা দিয়ে খাবেন। ঘিয়ের হালকা ছোঁয়াতে ঝোলটা আরও সুস্বাদু হয়ে গেল। দেশি ঘিয়ের গন্ধ মানেই রান্নার আসল স্বাদ।
এমন রেসিপি খেলে মনে হয় ঠাকুমার হাতে রান্না খাচ্ছি।
ওলকপি দিয়ে চিংড়ি মাছের ডালনার রেসিপি নামিয়ে পরিবেশন করে নেব। গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।